ঘুম থেকে উঠো।
Wake up.
বিছানা থেকে উঠো।
Get up.
গোসল করো।
Take a shower.
নাস্তা করো।
Have breakfast.
জামা কাপড় পরো।
Get dressed.
মাথা আঁচড়াও।
Comb your hair.
চুল কাটো।
Get your hair trimmed.
ঘর মোছো।
Mop the room.
নোংরা ঝাড়ো।
Do the dusting.
কাজটি শেষ করো।
Finish your work.
সময় মতো কাজটি শেষ করো।
Finish your work in time.
রাতের খাবার রান্না করো।
Have the dinner.
রাতের খাবার রান্না করো।
Cook the dinner.
শুতে যাও।
Go to bed.
রাতের খাবার খাও।
Have the dinner.
বিছানা ঠিক করো।
Make the bed.
ঘুমিয়ে যাও।
Fall asleep.
স্বাস্থ্যের যত্ন নাও।
Take care of your health.
তাকে সাহায্য করো।
Give him a hand.
হাঁড়ি পাতিল ধোও।
Do the dishes.
তার কথা শোনো।
Listen to her.
ইংরেজিতে কথা বলো।
Speak English.
আমি ইংরেজিতে কথা বলতে পারি।
I can speak English. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।